যে কিং যে কিং হতে চায় খুব দ্রুত, সে আসলে খুব ভালো প্রমাণ পৃথিবীতে রাখতে পারেনি। আর যে রাজা হতে চায় না তাকে রাজা বানিয়ে বসিয়ে দিলে সে আসলে দেশের জন্য কাজ করার চেষ্টা করে। আমরা যদি কাউকেই নেতা না মানি, কাউকে সম্মান না করি, তাহলে তো এই জাতি এগুতে পারবে না। সম্মানীকে সম্মান দিতে হবে। ওনারা তো জুলাই আগস্টের বিপ্লবের পক্ষের সরকার, ওনারা তো আবু সাঈদ মুগ্ধদের সরকার। ন্যূনতম সংস্কার ছাড়া যদি নির্বাচন আসে, আরেকটা স্বৈরাচারের তৈরি হবে। আমরা খুব একটা ক্রান্তি লগ্ন পার করছি এবং চুয়ান্ন বছরে আমাদের যে রাজনৈতিক অবস্থা, তার চেয়ে সবচেয়ে ঘোলাটে এবং সবচেয়ে অস্পষ্ট অবস্থা আমাদের বর্তমান এই পাঁচই আগস্টের পর থেকে যখন অনৈক্য দেখা দিল তখন থেকেই আমরা বলে আসছিলাম। আপনারা জানেন যে আমি নির্বাহী সভাপতি বাংলাদেশ সংস্কার পার্টি এবং সম্প্রতি আমরা একটা জোট, জাতীয় সংস্কার জোট নামে একটি জোটের আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছি। আমরা এই জোটটা নিয়ে কাজ করছিলাম। দেখুন, ডক্টর ইউনূস কিন্তু যখন দায়িত্ব নেন তখনও উনি সময় নিয়েছিলেন, চব্বিশ ঘন্টা অন্তত তাকে সময় দেওয়া হয়েছিল যে আপনি ভাবেন, চিন্তা করে আমাদেরকে বলেন। উনি প্রথমেই রাজি হতে চাননি। তো আমরা জানি যে unwilling king is the best king in the world. যে কিং যে কিং হতে চায় খুব দ্রুত, সে আসলে খুব ভালো প্রমাণ পৃথিবীতে রাখতে পারেনি। আর যে রাজা হতে চায় না তাকে রাজা বানিয়ে বসিয়ে দিলে সে আসলে দেশের জন্য কাজ করার চেষ্টা করে। এমত অবস্থায় উনি একদিন পরে জানালেন যে ঠিক আছে, দেশের প্রয়োজনে আমি যাব। উনি এয়ারপোর্টে থেকে এসে প্রথম যে বক্তব্য রেখেছিলেন, আপনারা জানেন যে উনি স্পষ্টত বলেছেন, আপনারা যদি আমার কথা শোনেন তাহলে আমি আছি, আর না হলে আমাকে ছেড়ে দিবেন, আমি আমার জায়গায় চলে যাব। অর্থাৎ উনি বুঝতে পেরেছিলেন যে জাতির যে এখন একটা আহ মুমূর্ষ অবস্থা, জাতি যে যে একটা স্বৈরাচারের পতনের পর জাতি যে অবস্থায় ছিল সেখানে এ ধরনের একটা সিদ্ধান্ত নেওয়া দরকার। তখন আমরা ডক্টর ইউনূস ছাড়া অন্য কাউকে ভাবতে পারিনি, এমনকি এখনো ভাবতে পারছি না। এখন উনি যে কথাটা বলেছিলেন এটা অনেকটা একটু একনায়কত্ব বা একটু অগণতান্ত্রিক শোনা যেতে পারে, বাট বাস্তবতা হলো সেটাই। আমরা যদি কাউকেই নেতা না মানি, কাউকে সম্মান না করি, তাহলে তো এই জাতি এগুতে পারবে না। সম্মানীকে সম্মান দিতে হবে। এখন প্রশ্ন হলো, আমি তো সরকারের পক্ষের কেউ নই। আমি নিজেও মনে করি এই সরকার অনেক ভুল ত্রুটি করেছে, এই সরকার একটা অথর্ব, এবং আমি গত প্রোগ্রামে বলেছি আক্কেলহীন এক বেক্কেল সরকার, যাদের এক একটা ধাক্কা খেলে একটু একটু আক্কেল দাঁত ওঠে, কিন্তু আক্কেল দাঁত তো উঠার পরে আসলে এই ধরনের দায়িত্ব নেওয়া উচিত। তা ওনার সাথে যারা সাঙ্গপাঙ্গ আছেন, যারা উপদেষ্টারা আছেন, তারা অনেকেই বিতর্কিত। বিশেষ করে এই যে সবচেয়ে বড় যে ভুলটি উনি করেছেন বলে আমার মনে হয় এবং ওনার সরকারের, সেটা হলো ওনারা নিরপেক্ষ হতে গিয়েছেন। ওনাদের তো নিরপেক্ষ হওয়ার কোনো প্রয়োজন ছিল না। নিরপেক্ষ কখন? নিরপেক্ষ যখন দুইটা দুই পক্ষের বিচার করার সময় একজন নিরপেক্ষ ভাবে সিদ্ধান্ত দিবে। ওনারা তো জুলাই আগস্টের বিপ্লবের পক্ষের সরকার, ওনারা তো আবু সাঈদ মুগ্ধদের সরকার, তাহলে ওনাদেরকে এত নিরপেক্ষ বলার কি প্রয়োজন আছে বা প্রমাণ করার? আর নিরপেক্ষই যদি বলেন তাহলে এনসিপি কে কথায় কথায় আলোচনা করবেন, কথায় কথায় তাদের সাথে দেখা করবেন, তারা আন্দোলন করলে ঠান্ডা পানি ছড়াবেন, আর জগন্নাথ কলেজের ইউনিভার্সিটির ছাত্র আসলে তাকে পিটিয়ে তিন দিন পিটানোর পরে দাবি মেনে নিবেন। এবং তাছাড়া বহু ভুল এবং এই অনেকগুলো ভুলের আজকে এই রেজাল্ট। এই সরকার একটা সোনার পাথর বাটির মতো, পুরনো সংবিধান, পুরনো রাষ্ট্রপতি, পুরনো সব কর্মকর্তাকে রেখে ওনারা সরকার পরিচালনা করতে গিয়েছিলেন। আজকে আমি জানি না আমাদের এই জাতির ভবিষ্যৎ কি। এই ভবিষ্যৎ অত্যন্ত আহ শঙ্কাময়। এই শঙ্কাময় ভবিষ্যৎকে যদি আমরা সঠিক সিদ্ধান্তের মাধ্যমে দেশটাকে পুনর্গঠন না করতে পারি, ন্যূনতম সংস্কার ছাড়া যদি নির্বাচন আসে, আরেকটা স্বৈরাচারের তৈরি হবে। আমরা আমাদের জোটের এবং আমাদের দলের স্লোগান হলো সংস্কারবিহীন নির্বাচন গণতন্ত্রের নির্বাসন, সন্ত্রা সংস্কারবিহীন নির্বাচন স্বৈরতন্ত্রের পুনর্বাসন।